বাপে যদি নামাজ হইতে না জানে তো হোলা নামাজ হইতে জানবো কতুন? আর হোলারও যদি আপনি ঠিক মতন যদি আদব কায়দা না শিখেন তাহলে হোলা মানুষ হইব কতুন? তাঙ্গ এলাকার মধ্যে, গ্রামের মধ্যে, দেশের মধ্যে এমন কিছু মানুষ আছে যে নামাজ হইতে জানে না, তারা ভাই হয় ধরেন এক রাগাত, হে জানে না যে তারা কি এক রাগাত হন জানে, হে মানে জানে না যে নামাজ হইব কেন। আমার মনে হইতেছে হের অথচ বয়স হয়েছে সাতচল্লিশ, চল্লিশ, তিরিশ, সাঁত্রিশ বছর বয়স। এরকম কিছু মানুষ আছে মসজিদে যা যে নামাজের কায়দে জানে না, আর সপ্তাহ যদি একদিন মসজিদে যা তাহলে নামাজের আদব কায়দে শিখবো কতুন? এই রোজা আইছে কত ধরনের বাটফারি দেই মসজিদে যাইলে, মানে কত উজান উজান মুসল্লি সকল দেই, মানে যেটা বলার মতো না। তার কথা হইলো হেতের হোলা আছে না, হেতের হোলা হে এরকম হে পার্টি, হেতের হোলা ঠিক মতো নামাজ হইতে জানে না। ও মা গো আল্লাহ গো, হেতার হোলা এই এলাকা দি হইলো যাই দে ফাঙ্কুর মধ্যে এক নম্বর, আবার স্টাইলিশের মধ্যে এক নম্বর। হোলা মার্শাল্লাহ ওকে এলাকার মধ্যে যেরকম ফাঙ্কু ওরকম স্টাইল সব কিছু তার মধ্যে হাইবেন আপনি, একটার একের ভিতরে দশ হাইবেন। তো এই বাপেই তো জানে না নামাজ একটু, হোলা কেনে জানবো? হোলার মধ্যে তো এসব আদব কায়দা নাই। এই রোজার মধ্যে অনেক ধরনের মুসল্লি দেয়, যে মুসল্লি সকল আগে দেখি নাই, অনেক স্টাইলিশ মুসল্লি সকল দেয়। তো আই হেতা করে কইতাম চাই আল্লাহ দিকে নি ভালো হয়ে যান, আল্লাহর দেখানো হতগুলো চলেন। এই রোজা আছে, রোজার উচিলে ভালো হয়ে যান, কেননা আল্লাহ রোজা দিছে একটা মাধ্যম, ভালো হয়ে জানার একটা মাধ্যম। তো ভালো হয়ে যান, আশা করি আল্লাহ পরকালে যাতে আপনার ঘরে শান্তিতে রাখতে পারে বা থাকতে না এই আশা করি ভালো হয়ে যান।